আজকে কোনো টপিক নিয়ে কথা বলবো না। আপনারা আজ অবধি যা যা প্রশ্ন করেছেন গুরুদেবদের কাছে ছুটে গিয়ে সেটা শিখে এসেই সেটার উপর ভিডিও তৈরি করেছি। ইদানিং মানে আমি এত ভিডিও দিয়েছি আপনাদের চাওয়া পাওয়ার উপর যে নেই এমন কিছু আমার চ্যানেলে নেই, এমন কিছু নেই যেটা আমি মানে দিইনি পাবলিকের প্রশ্নের উপর শিখে এসে প্র্যাকটিস করে। অনেকদিন আগে আমি বলেছিলাম যে যখন সমস্ত কিছু শেষ হয়ে যাবে তখন শুধু প্রশ্ন উত্তর পর্ব চলবে। লাস্ট প্রশ্ন উত্তর পর্বতে এমন কিছু কমেন্ট এসেছে যেগুলো উত্তর দেওয়ার মতো নয়। কেউ লেবু উড়াতে চাইছে, কেউ চণ্ডাল হাড় কি, কেউ রাহু চণ্ডাল কি, মানে যেগুলো আমাদের দরকারই নেই জানার, যেগুলো সঙ্গে না রাখলেও সবারই সব কিছু কাজ করা যায়, সেই সকল প্রশ্ন যার উত্তর দেওয়ার মতন কোনো আমি ভালো কমেন্ট পাইনি। একটি দুটি হয়তো পেয়েছি, কিন্তু ওই একটি দুটি কমেন্টের জন্য তার প্রশ্ন উত্তর পর্ব তৈরি করা বৃথা। তাই এই ভিডিওতে কোনো কিছু বলবো না, শুধু বলবো এমন কিছু প্রশ্ন করুন বা কমেন্ট করুন যেটা আমি এখনো ইউটিউবে এখনো দিতে পারিনি। আবার যেই প্রশ্নটা সত্যি ভ্যালুয়েবল প্রশ্ন হবে, এরকম নয় আকাশে উড়বো কি করে ইত্যাদি আজে বাজে, এমন কিছু প্রশ্ন করুন যেটার উত্তর হয়তো আমি এখনো দিতেই পারিনি। প্রতিদিন যে ভিডিও দেবো ইচ্ছা যাই, দেখুন ক্যামেরা চালু করে রেকর্ড করে এডিট করে ভিডিও ছাড়াটা কোনো ব্যাপার নয়, বিশেষ করে আমার কাছে, কেননা আমি বহু বছর কাজ করছি ইউটিউবে, আমার কাছে বেশিক্ষণ লাগে না, বয়ান স্ক্রিপ্ট কোনো কিছু লাগে না, জাস্ট কী নিয়ে কথা বলবো বললাম ছেড়ে দিলাম। কিন্তু কোনো রকম কিছুই পাচ্ছি না যে এই বিষয়ে ভিডিও তৈরি করব। 700-রও বেশি ভিডিও হয়ে গেছে, 28টির মতো পর্ব হয়ে গেছে, প্রচুর লাইভ হয়েছে, এরপর আর কোন বিষয়ে ভিডিও বানাবো? আপনাদের মূল্যবান কমেন্ট এই ভিডিওতে জানাবেন। যত কমেন্ট করবেন উত্তর দেওয়ার মতো হলে একটি একটি করে পাট পাট করে আলাদা করে আপনাদের ভিডিও তৈরি করে দেবো। যদি নাম বলতে মানা করে নাম বলবো না, যদি বলেন নাম সহ বলতে তো নাম সহ উত্তর দেবো। ধন্যবাদ।